কাশ্মীরের দুর্গম ভূখণ্ডে অবস্থিত অমরনাথ গুহায় যুগ যুগ ধরে থাকে এক জোড়া পায়রা। একবার মহাদেব দেবী parvati কে এই গুহায় নিয়ে আসেন অমর কথা শোনানোর জন্য। অন্য কোনো প্রাণীর এই কথা শোনার কোনো অনুমতি ছিল না, কারণ এই কথা যেই শ্রবণ করবে সেই অমর হয়ে যাবে। মহাদেব তার ডমরুর ধ্বনিতে সকল পশু পাখিকে তাড়িয়ে দিয়ে মা parvati কে অমর কথা শোনাতে শুরু করলে এই কথা শ্রবণের মাঝপথে দেবী parvati নিদ্রা যান, কিন্তু shiv তা বুঝতে পারেন না। এমন সময় এক জোড়া পায়রা এই কথা শ্রবণ করতে করতে শিবকে উত্তর দিতে থাকে। কথা অন্তে shiv এই জোড়া পায়রাকে দেখে ক্রুদ্ধ হয়ে তাদের মারতে গেলে তারা শিবকে বলে, প্রভু, অমর কথা শ্রবণের পরও যদি আমাদের মৃত্যু হয় তাহলে তো অমর কথা মিথ্যে হয়ে যাবে। তখন shiv তাদের ছেড়ে দেন এবং এই অমরনাথ গুহায় বসবাসের আদেশ দেন। সেই থেকেই এই জোড়া পায়রা অমরনাথ গুহায় বাসা বেঁধে রয়েছে। রহস্যময় এই বরফের শিবলিঙ্গ দেখতে প্রতি বছর লক্ষ লক্ষ ভক্তের ভিড় হয়। এই বছর অমরনাথ যাত্রা শুরু হচ্ছে 3রা জুলাই অর্থাৎ 18ই আষাঢ় বৃহস্পতিবার থেকে এবং শেষ হচ্ছে 9ই আগস্ট অর্থাৎ 23শে শ্রাবণ শনিবার রাখি পূর্ণিমার দিন।